ইলিয়াসি তাবলিগ করা যাবে কিনা? না। ইলিয়াসি তাবলিগ করেন, রাসূলের তাবলিগ করবেন, ইলিয়াসি তাবলিগ করবেন কেন? অনেকে দোয়া করতে পারে না, সেক্ষেত্রে তাদের নিয়ে সম্মিলিত মোনাজাত করা যাবে কি? পারে না কেন? কবরে গিয়ে যখন প্রশ্নের উত্তর দিবে তখন কি আপনি থাকবেন সাথে? হুজুর থাকবে? তখন পারবেন কি করে? এটা একটা বেদাতকে জায়েজ করার কৌশল, বেদাতকে জায়েজ করার কৌশল এটা। আহলে হাদিস মসজিদে নাম লেখা যাবে কি? মসজিদে আহলে হাদিস নাম লেখাটা ফরজ, ফরজ, ফরজ। কারণ হলো 2 দিন পরে দখল করে নেবেন আপনি। এই বাংলাদেশে আহলে হাদিসদের উপরে কত অত্যাচার হয় জানেন না আপনি? এই যে বর্তমানে একটা ছেলে জোরে আমিন বলেছে, একজন মুসল্লি মসজিদে গিয়ে সালাত পড়ছে, মুসল্লিরা ধরে ছেলেটাকে পিটাইছে। চিন্তা করেন, এই লোকটা সন্ত্রাসী না, ধর্ষক না, খুনি না, মদখোর না, মসজিদে সালাত পড়তে 16-17 বছর একটা বাচ্চা, তার উপরে পিটাইছে শুধু আমিন বলার কারণে। এই জন্য তো আহলে হাদিস মসজিদে লেখা লাগে, বড় করে লিখবেন, একবারে খোদাই করে লিখবেন আহলে হাদিস জামে মসজিদ লিখবেন সুন্দর করে, এটা লেখা ফরজ। বহু মসজিদ দখল করেছে, দলিলে না থাকার কারণে বহু মসজিদ দখল করে নিয়েছে। আর একটু শরম লজ্জারও তো ব্যাপার আছে, তাই না? আহলে হাদিসদের জায়গা, আহলে হাদিসদের অর্থ, মসজিদ তারা তৈরি করেছে, আপনারা দখল করা জায়েজ করলেন কি করি আপনারা? এটা জায়েজ, এটা একটা সন্ত্রাসী কারবার না? রাত 12টার পরে এশার সালাত হবে কি? জি হ্যাঁ, আপনি কি বুঝেননি বিষয়টা? কি জন্য বললাম? আপনি বলবেন যে দাড়ি রাখা সুন্নাত না ওয়াজিব না? আমি কি জবাব দিই জানেন? দাড়ি রাখা ফরজ, মানে গুরুত্বের আলোকে বলছি কথাটা, এমন গুরুত্বপূর্ণ এটা, এটা ফরজ। পৃথিবীর কোন নবীর দাড়িবিহীন ছিলেন না, কোন নবী দাড়ি ছেটেছেন কেটেছেন এমন প্রমাণ নাই। তা আমরা তো কি নবীর অনুসারী, তাই না? আমরা ছাড়বো কেন? এই জন্য বললাম যে গুরুত্ব বিবেচনায় আহলে হাদিস জামে মসজিদ কথাটা লিখতে হবে। আপনি আজকে আসেন, আজকে টের পাচ্ছেন না, 2 দিন পরে টেরটা ঠিকই পাবেন। আজকে একটু বলি তাহলে, এই যে ঢাকা বনানী ক্যান্টনমেন্ট আছে না, কতগুলো আহলে হাদিস মসজিদ ধ্বংস হয়েছে জানেন আপনি? এই ক্যান্টনমেন্ট করতে যেয়ে বনানীতে কয়টা মসজিদ ছিল, সব ইতিহাস আছে। আজকে পূর্বাচল শহর হচ্ছে, সব আহলে হাদিস বড় বড় মসজিদকে ভেঙে দেওয়া হচ্ছে। এটা খুব কষ্ট লাগে, কষ্ট লাগে, এ হারিয়ে দিয়েছে মসজিদগুলো। তবে উপকার হচ্ছে আহলে হাদিস ভাইয়েরা বিভিন্ন জায়গায় যখন মসজিদ তৈরি করছে, এটা তো ভালো একটা দিক, তাই না? যারা মাখরাজ ও তাসবিহ সঠিক করে কোরআন পড়তে পারে না, তারা যদি কোরআন পড়ে তাহলে কি এতে গুনাহ হবে? একজন বক্তা বলেছেন কোরআন পড়তেই হবে, তাহলে এখন করণীয় কি? কোরআন পড়তেই হবে মানে পড়া শিখতেই হবে, শিখতেই হবে। কারণ কোরআন না পড়া জানলে কবরে প্রশ্নের উত্তর দেওয়া যাবে না। করে শিখবেন, শিখতে গিয়ে যদি মাখরাজে সমস্যা হয় আপনি ডবল নেকি পাবেন, ডবল নেকি পাবেন। আর যারা কোরআন পড়ে নরমালি ভুল তেলাওয়াত করে, মাখরাজ অনুযায়ী করে না, তাদের পাপ হবে। কিন্তু যদি অর্থ চেঞ্জ হয়ে যায় তাহলে কি হবে? পাপ হবে। এই জন্য কোরআনটা শুদ্ধ করে পড়ার চেষ্টা করতে হবে। আজ থেকে শুরু করেন আপনারা যে কোরআন আমি শিখবো তারপরে মারা যাব। তবে আপনাদের বলছি, এই যে প্রশ্নগুলো করেছেন আগেই বলছি, আমরা প্রশ্নোত্তরের উপরে দুইটা গ্রন্থ বের করেছি, দুইটা খণ্ড, যার মধ্যে 2630টা প্রশ্ন আছে। কয়টা? 2630টা। এই প্রশ্ন আমার মনে হয় না যে আপনারা নতুন কোনো প্রশ্ন করেছেন, এর মধ্যে সব প্রশ্নের উত্তর আমরা দিয়েছি। আপনারা বইটা সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। আমার পাশের মসজিদে কি লিখছে, আসর ফজর দেরিতে হয়, এখন আমি কি করব? জি, যদি এইটা হয়, ওই পিছনে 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 দিবে দিবে দিবে। আপনারা শুনেন, যদি দূরে হয়, কোথায়? যদি দূরে হয় তাহলে আপনার প্রশ্ন একটা আপনি করছেন, আমি কিন্তু এটা হলো এই আপনারা এটা দিয়ে বদ্ধ করেন, তার প্রশ্নের উত্তরগুলো দিয়ে আগে, এখন না এখন না, তোমরা ছেড়ে দিলে কেন এখন? যদি আসর এবং ফজর সালাত দেরিতে পড়ে, বুঝতে পারলেন? হাদিস হলো আপনি একাকী আওয়াল ওয়াক্তে পড়ে নেবেন, এটা হলো কি শরীয়ত। আপনি এই একাকী পড়লেই জামাতের নেকি পাবেন। যেটা পরে পড়ছে জামাতের সাথে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তাকে জামাতি বলেননি, ওটাকে মৃত্যু সালাত বলেছেন। কি বলেছেন? মৃত্যু সালাত বলেছেন। এটা আপনি কেন পড়তে গেলেন? আপনি একাকী পড়ে নেবেন, আর ওইটা নফল সালাত আপনার জন্য যদি পড়েন পরবর্তীতে। সিজদারত অবস্থায় কি গা চুল কোনোভাবে পা উঁচু করে, গা চুল কেন তাই না, না, সেজদায় গিয়ে পা উঁচু করা যাবে না, দুই পা এইভাবে পাশাপাশি রাখতে হবে, মিলিয়ে রাখতে হবে। আর গা চুলকাবেন না, অযথা গা চুলকানো যাবে না, প্রয়োজন হলে চুলকাবেন, কোনো সমস্যা নেই। জহর আসর সালাতে ইমামের পিছনে কি সূরা ফাতিহা পড়বে কি অন্য সূরা পড়তে হবে? ভালো করে লিখবেন। জি, জহর আসর সালাতে মুক্তাদিও সূরা ফাতিহার সাথে অন্য সূরা পড়বে। জহর আসর সালাতে প্রথম দুই রাকাতে মুক্তাদিও সূরা ফাতিহার সাথে অন্য দুই সূরা পড়বে। তবে মাগরিব, এশা, ফজর এই তিন সালাতে মুক্তাদি শুধু সূরা ফাতিহা পড়বে। জহরের নামাজ কত রাকাত পড়তে হবে? যদি 12 রাকাত তাহলে কিভাবে পড়তে হবে? জহরের সালাত ফরজ হলো 4 রাকাত। ফরজ কয় রাকাত? 4 রাকাত। পূর্বে 4 রাকাত সুন্নাত, আপনি একসঙ্গে পড়তে পারেন, দুই দুই রাকাত করে পড়তে পারেন। পরে 2 রাকাত সুন্নাত পড়বেন, তারপরে আরো 2 রাকাত নফল পড়া যেতে পারে, হাদিস সহিহ। মাগরিবের নামাজে জামাত শেষ বৈঠকে আমার প্রথম রাকাত, আমার কি তাশাহুদ পড়তে হবে? যখন ইমাম তাশাহুদ পড়বে তখন আপনিও তাশাহুদ পড়বেন, এটা নিয়ম। আর আপনার প্রথম রাকাতটি আপনার রাকাত, ইমামের যে রাকাতই হোক না কেন, মানে ইমামের সাথে গিয়ে আপনি এক রাকাত পেয়েছেন, এটা আপনার প্রথম রাকাত, তাহলে এর সাথে আর এক রাকাত মিলাই আপনি তাশাহুদ পড়বেন, বুঝতে পারছেন? তারপরে আপনি এক রাকাত পড়বেন। নামাজের শেষে দুই হাত তুলে মুনাজাত করতে মন চায়, শুনেছি ফরজ নামাজে মুনাজাত করা যাবে না। যাবে না। ফরজ সালাতের পরে, ঈদের পরে, জানাজার পরে এই মুনাজাত করার দলিল খুঁজে পাওয়া যায় না। আর বড় বড় আলেম এটাকে বলেছেন বেদাত। আপনারা এমনিতেই একাকী হাত তুলে দোয়া করতে পারবেন যে কোনো সময়। চাইলে যদি মনে করেন আমি ফরজ সালাতের পরে একাকী করবেন, করেন, কোনো সমস্যা নাই। কি দলবদ্ধভাবে হাত তুলে দোয়া করার কোনো দলিল নেই। ফজরের নামাজে সময় ঘুম না ভাঙ্গায় 7টা 8টা হয়ে যায়, সময় কি নামাজ পড়া যাবে? আমি আগে প্রশ্ন করব, আপনি ঘুম থেকে উঠতে পারলেন না কেন? 7-8টা বেজে যায় কেন? হারাম, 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 নাউজুবিল্লাহ, এই কাজটা করা যাবে না। আপনাকে অবশ্যই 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 পড়তেই হবে।
ফজর সালাত ফজরের টাইমে পড়তে হবে, প্রতিদিন হবে কেন? আপনি আগেই শুয়ে যাবেন, 10:30 11টায় শুয়ে যাবেন, অবশ্যই উঠতে পারবেন আপনি। যদি একান্তই কোনো কারণে অসুস্থ উঠতে না পারেন তাহলে তখনই পড়ে নেবেন। তামাক, বেড়ি, জর্দা, গুল খাওয়া কতটুকু জায়েজ? জায়েজ এগুলো হারাম, হারাম না, বিক্রি করাও যাবে না, হারাম। শাবান মাসের 15 তারিখে শবে বরাতের রাতে কি গোরস্থানে? না না, যাওয়া যাবে না। 15 তারিখের রাত্রিতে এবাদত করা সম্পর্কে কয়েকটা জাল হাদিস আসছে, এইটা আমল করা যাবে না। আর ওই রাত্রিতে তাও কবরস্থানে গিয়ে এবাদত করে, এটা আরো আরো জঘন্য খারাপ, এটা হলো শিরিক আকবার। দুইজন পাপিষ্ঠ ব্যক্তি, একজন পৃথিবী সৃষ্টির শুরুতে, অপরজন কিয়ামতের সন্নিকটে মারা গেছে, উভয়ের কবরের আযাব কিভাবে সমন্বয় হবে? আপনি কি জানেন যে আপনি মরার পরে কতদিন থাকবেন, দুইজনের সমন্বয় কি হবে, এটা আল্লাহ খুব ভালো জানেন। কবর যদি শাস্তি দেওয়া হয় তাহলে আল্লাহ বিচার না করে কি শাস্তি দিবেন? এটাই তো আল্লাহর বিচার। কবরে যে শাস্তি দিবেন এটা আল্লাহরই বিচার। কবরে মুনকার নাকিরের সওয়াল জবাব সম্পর্কে পবিত্র কোরআনে কোন সূরা বা আয়াত আছে জানতে চাই। যে আছে, আপনি বুঝতে পারছি আপনার বিশ্বাস না যে কবরে আযাব হবে কিনা, তাই না? কবরের আযাব হবে। আহলে কোরআন যারা কোরআন পড়ে ওরা কোরআনও বোঝে না, হাদিসও বোঝে না, সাবধান তাদের ব্যাপারে। কোন জুমার খতিব খুতবার কি লেখছে চালাও মান উভয় শেখ সাদির কবিতা পড়ে, সেখানে জুমার সালাত পড়া যায়? শেখ সাদির কবিতা পড়লে নামাজ পড়া যাবে, কোনো সমস্যা নাই, কিন্তু কবিতাটা শিরিক বিদাত পূর্ণ কিনা, যেমন বালাগাল উলা বিকামা আলিহি কাশাফাত দুজা বিজামা আলিহি, এই দরুদটা পড়া ঠিক না, কারণ এই আকীদাগত ঠিক না। মসজিদে প্রবেশ করে খুতবা চলাকালীন সময়ে কোনো সালাত আদায় করা জায়েজ হবে কি? আমি এখনই তো বললাম 2 রাকাত পড়ে বসতেই হবে। কবর কেন্দ্রিক কোনো প্রতিষ্ঠানে চাকরি করা যাবে কি? কবর কেন্দ্রিক কোনো প্রতিষ্ঠান মানে কি মাজার? মাজারে চাকরি করা হারাম, দারোয়ান থাকাটাও হারাম। মাজার পাহারা দিতে হবে কেন? বাংলাদেশে মাজার থাকবে না এক সময় ইনশাল্লাহ, 5ই আগস্টের চলবে না।
মাজারের মাদ্রাসা,
মাজার ভিত্তিক মাদ্রাসা কেন? কিছুই থাকবে না ওখানে। কোনো মসজিদে মাদ্রাসায় টাকা পয়সা দেওয়া যাবে না, যেখানে শিরিক হয়, বেদাত হয়। পাগলা মসজিদে যত নিষেধ করে তত টাকা দেয়। এবার আর টাকা বেশি পাইছে, 8 কোটি, 3 মাসে 8 কোটি।
5ই আগস্টের আগে কেউ বলতে পারতো না মুজিবের মূর্তি ভাঙতে হবে, কিন্তু 5ই আগস্টের পরে কি করলেন আপনারা? এখন বলা যাচ্ছে না মাজার ভেঙে দেব, কিন্তু বাংলাদেশের সন্তানরা এই ছেলেগুলো একদিন মাজারকে ভেঙে চুরমার করে দেবে ইনশাআল্লাহ। কিচ্ছু থাকবে না, কিচ্ছু থাকবে না। মাজার তৈরি করতে কয় টাকা লাগছে? পদ্মা সেতু দুই পারে দুই মূর্তি তৈরি করতে 117 কোটি টাকা খরচ করেছে, তাই ভেঙে চুরমার করে দিয়েছে। আপনারাও দোয়া করতে থাকেন, আল্লাহ তুমি দেশটাকে মাজার মুক্ত করো। সৌদি আরবে মাজার আছে একটাও? একটাও নাই। কুয়েতে আছে? একটাও নাই। তারা খাঁটি মুসলমান। আমার দেশে মাজার লাগবে কেন? সব ভেঙে দিতে হবে। সহি আকীদার মসজিদ থাকতে বেদাতি মসজিদে সালাত আদায় করা যাবে কি? কেন আপনি যাবেন বেদাতি মসজিদে? যারা বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান, তাদের ভিতরে নামাজ হবে না, নামাজ বাতিল। যারা বিশ্বাস করে আল্লাহ নিরাকার, তাদের পিছনে সালাত হবে না। যারা পীরের মুরিদ, তাদের পিছনে সালাত হবে না। যারা তাবিজের ব্যবসা করে তাদের পিছনে সালাত হবে না। যারা বিশ্বাস করে নবী এখনো মরেনি, তাদের পিছনে সালাত হবে না। তারপর যাবেন কি জন্য? মাইয়েতের গোসল করানোর সুন্নাতি পদ্ধতি কি? যদি কোনো বই থাকে তাহলে নাম বলবেন। ওই যে সালাতের বইয়ের মধ্যে আছে, জি বইয়ের মধ্যে উল্লেখ করা আছে একবারে। তবে এখানে বলে দিই, মাইয়েতকে কুলি করাবেন না, মুখটা কি ভিজা কাপড় দিয়ে মুছা দেবেন, আর নাকে পানি দেবেন না, ভিজা কাপড় দিয়ে কি, এটা আমরা অনেকেই ভুল করি। না, পেটে চাপ দিতে হবে না, কিছু করতে হবে না, নখ কাটতে হবে না, চুল কাটতে হবে না, ওইভাবে দাফন করবেন। তো মুখে কুলি করার জন্য মুখে পানি দিবেন না, কারণ পানি দেওয়ার কারণে, নাকে পানি দেওয়ার কারণে ময়লা বেরিয়ে যেতে পারে। তাও একই একই, কোনো সমস্যা নেই। না। কোনো ব্যক্তি সফরে মুমিন মুসলমানকে যদি খাওয়ায়, তবে 1 টাকা খাওয়ালে 1 লক্ষ টাকার নেকি তাহার আমলনামা লেখা হয়। এটা কি হাদিসের কথা না আবেগী কথা? তাই না? হ্যাঁ, বুখারীর কথা। এক মুরব্বী বলছে রওয়াহুল মুখারি, মানে মুখের হাদিস, রাওয়াহুল মুখারি। হ্যাঁ, অসুস্থ ব্যক্তির জন্য জালালি খতম দেওয়া যাবে কি? এটা এখনো আছে? তো এটা বেদাত। মাইয়াতের জন্য তিনটা কাজ করবেন শুধু। এক, তার জন্য দোয়া করবেন। দুই, তার জন্য সাদাকা করবেন। তিন, তার জন্য হজ করবেন যদি হজ না করে যায়। চার, তিনি যদি ফরজ সিয়াম কাজা করে যান তাহলে এটা পালন করবেন। এছাড়া আর কোনো আমল নাই। জমি বন্ধকের ক্ষেত্রে শরীয়তের পদ্ধতি কি, চলে কোনটা সেটা বলেন।
বন্ধকটা চলে মানে আমি টাকা নিলাম, জমি দিলাম, তাই না? আমি টাকা দিলাম আর জমি নিলাম, যতদিন আপনার টাকা ফেরত না দিবেন ততদিন কি বলে এটাকে? বন্ধক। একবারে শুয়োরের রক্ত হারাম, এটা হারাম, হারাম। আবার ঠিক বলছে, ঠিক বলেই তো বলছি আমি। খবরদার, ইমাম সাহেবও যদি এই কাজ করে তবুও হারাম। বরং কি করবেন? লিজ নেওয়া যায়। কি নেওয়া? লিজ। 5 বছর 1 বছরের চুক্তিতে নিলেন, বছর শেষ ফিরে পেলাম আমি, টাকা ফেরত নাই। এটা লিজ, এটা শরীয়ত, এটা শরীয়ত। কিন্তু হারাম খাওয়া যায় না, এই জন্য নতুন চেঞ্জ করেছে। হ্যাঁ, দুইজনে গুনাহগার। বলেন কি, আপনি বেশি গুনাহগার।
আমি টাকার বিনিময়ে কিছু নিচ্ছি, টাকার বিনিময়ে
আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, লিজটা নেন না, আপনার কি সমস্যা? ওটা সুদ, এই জন্যই তো করেন, বেশি লাগবে, এই জন্য। জান্নাত লাগবে না, জান্নাত লাগবে না, জাহান্নাম লাগবে। কোরআন তেলাওয়াত শেষে কি বলতে হবে? কোরআন তেলাওয়াত শেষে বলতে হবে সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। এটা হাদিস। সাদাকাল্লাহুল আজিম, সাদাকাল্লাহুল আজিম বললে কোরআন তেলাওয়াতের নেকি বাতিল হয়ে যাবে, কারণ এটা বেদাত। আপনি একটা কথা আজকে শুনে রাখেন, সবাই তো শুনছে, 80 বছর বয়সে আমল করতে করতে এই আমলের মধ্যে একটা বেদাত থেকে গেছে। কয়টা? 80 বছরের কোনো ইবাদত আপনার কবুল হবে না, মনে রাখবেন। শুধু একটা, হয় সালাতের ক্ষেত্রে একটা আছে, না হলে সিয়ামের ক্ষেত্রে, হজ্জের ক্ষেত্রে একটা বেদাত যদি থেকে যায় 80 বছরের মধ্যে, একটা বেদাত, 80 বছরের কোনো আমল কবুল হবে না, কোনো আমল কবুল হবে না। না জেনে থাকলে কেন? না জানি থাকলে তো অনেক কিছু আল্লাহ মাফ করে দিবেন। আচ্ছা, না জেনে কোন টাকা পোড়াইছেন আপনি? পোড়াইছেন? বুঝেননি কথা কোন, তাই না? আপনি না জেনে কোনোদিন কারেন্টের তারে হাত দিছেন? দেননি কোনোদিন, তাই না? সব জেনেই করেন। শুধু শরীয়তের ব্যাপারে বললে কি, যদি না
হুজুর বলি যে
হুজুর বলেছে, তাই না? হুজুর বলেছে গাই ষাঁড় হলে সমস্যা নাই। পিতা মাতার বিনা অনুমতিতে বিয়ে করা যাবে কি? আপনি মহিলা না পুরুষ সেটা বলেননি তো, পুরুষ বলেছে, তাই না?
আপনি বিয়ে করতে পারেন, কিন্তু বিয়ে করার পর যদি বাপ বলে যে বউ রাখা যাবে না, তাহলে ছাড়াও লাগবে। আগে চিন্তা করতে হবে যে বউ রাখতে পারবো কিনা, এই চিন্তা করে আপনাকে কি করতে হবে, বিয়েটা করতে হবে। ছেলের বিয়ের জন্য অভিভাবকের অনুমতি লাগে না, ছেলের বিয়ের জন্য অভিভাবকের অনুমতি লাগে না, পরামর্শ নিতে পারে। কিন্তু যদি বউ টিকাতে চান তাহলে বাপ মায়ের সাথে পরামর্শ করে করবেন। আপনি বউ নিয়ে আসলেন, বাপ বললো যে তোর বউকে নিয়ে চলে যা, কোনো উপায় নেই। কারণ বাপ মরার আগে আপনার কিচ্ছু নাই। আপনি যদি 10,000 কোটি টাকার মালিক হন, বাপ বেঁচে আছে, আপনি এক টাকারও মালিক না, সব টাকার মালিক বাপ। এটা হলো হাদিস। এই জন্য বাপকে প্রাধান্য দিতে হবে। কিন্তু মেয়ে যদি বিয়ে করে, অভিভাবক বা বাপের অনুমতি ছাড়া বিয়ে হারাম, চলবে না। কোন ইমামের পিছনে সালাত হবে না। কোন ইমামের পিছনে সালাত হবে না বলে দিলাম না, যেহেতু প্রশ্ন করেছেন উত্তর দিই। এক, যে ব্যক্তি আকীদাগত কুফুরি আকীদায় বিশ্বাসী তার পিছনে সালাত হবে না। যেমন বিশ্বাস করে মিলাদ মাহফিলে উপস্থিত হলে আল্লাহর নবী সেখানে উপস্থিত হয় এবং বরকত হয় ওই জায়গাতে, এটা কুফুরি আকীদা, এর পিছনে নামাজ হবে না। যে ব্যক্তি বিশ্বাস করে নবী গায়েব জানতেন, তার পিছনে নামাজ হবে না। ওলিয়া উলিয়া গায়েব জানে, তার পিছনে নামাজ হবে না। যে বিশ্বাস করে যে নবী এখনো মরেনি, তার পিছনে নামাজ হবে না। যে ব্যক্তি বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান, তার পিছনে নামাজ হবে না। যে ব্যক্তি বিশ্বাস করে আল্লাহ নিরাকার, তার পিছনে নামাজ হবে না। যে তাবিজের ব্যবসা করে তার পিছনে নামাজ হবে না। বুঝতে পেরেছেন আশা করছি? না, জর্দা গুল খায়, হারাম খায়, মদ খায়, তার পিছনে আপনার সালাত হবে, কিন্তু ওর সালাত হবে না। কথা বুঝতে আপনাদের হবে, বাসায় পড়বেন, ঠিক আছে, ঠিক আছে, এটাই ঠিক করেছেন। একজন তো থাকবে। হ্যাঁ, জবাব বহু মানুষ পাওয়া যাবে ইনশাল্লাহ। নারী ও পুরুষের সালাতের কোনো পার্থক্য আছে কি? না, পদ্ধতি কোনো পার্থক্য নেই। পর্দা সংক্রান্ত বিষয়ে আছে, নারীরা যখন ইমাম হবে, নারীদের মধ্যে সালাত পড়বে, তখন কাতারের মাঝখানে দাঁড়িয়ে সালাত আদায় করবে, এটা একটা। আর পদ্ধতিগত বলতে সালাতের পদ্ধতি কোনো পার্থক্য নাই। পুরুষরা সালাত আদায় করবে, টাকনোর উপরে প্যান্ট থাকবে, আর মহিলারাও পায়ের উপরের পাতা বের করে সালাত পড়তে পারবে, কোনো সমস্যা নাই। পায়ের পাতা ঢাকার হাদিসটা জয়ীফ, ঠিক আছে? এটাও মহিলা পুরুষের কোনো পার্থক্য না, আশা করি স্পষ্ট হয়েছে। তবে গুরুত্বপূর্ণ মাসালা হলো, মহিলারা যদি বাহিরে বের হয় তাহলে তাদের স্যান্ডেল বা জুতা মোজা দেখা যাবে না, বোরকাটা মাটির সাথে ছেঁচড়ে যেতে হবে, এটা হলো সুন্নাতি বোরকা। আর আধা চাড়া এটা হলো শয়তানি বোরকা, এটা চলবে না। তাবিজ ব্যবহার করা যাবে কি? শিরিক, শিরিক। তাবিজ যদি ব্যবহার করতে তো মারা যান তাহলে বেঈমান হয়ে মারা গেলেন আপনি, সাবধান। গুল জর্দা বিড়ি খেলে ইবাদত কবুল হবে কি? হবে না। আমাদের এলাকায় মানুষেরা আহলে হাদিসদেরকে হিন্দু, শিয়া বিভিন্ন নামে আখ্যায়িত করে। আহারে, আরো তিন অভিযোগ করে। কি অভিযোগ? আমরাও নাকি মানুষদেরকে টাকা দিয়ে, শোনেন, মানুষ সম্পর্কে যদি একটা মিথ্যা কথা বলে এটা কিন্তু অপবাদ। এটা কি অপবাদ? যেমন গোটা দেশে প্রচার করেছে আহলে হাদিস মসজিদ মানে শিয়া মসজিদ, একটা রিক্সা চালকও জানে, রিক্সা চালক শিয়া বুঝে, কাদিয়ানি বুঝে। কারা প্রচার করেছে? ওই যে দাঁড়িয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা এক শ্রেণীর লোক আছে না, এরাই মানুষকে পরিচয় করা দিয়েছে, এরা হলো শিয়া, এরা হলো কাদিয়ানি, এই হুজুরের কাজটা করেছে। এদের যে কি শাস্তি হবে! আমিন বললেই যদি কাদিয়ানি হয় তাহলে মক্কা মদিনার ইমামগণ কি কাদিয়ানি? ওখানে যান কেন, নামাজ পড়েন কেন? বাংলাদেশে আহলে হাদিসদের পিছনে নাকি নামাজ হয় না, মক্কা মদিনায় হজ করতে যান কেন?
হাম্বালি আর
তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এটা আপনাদের কৌশল, এই কৌশল বাদ দেন, বরং একটু মৃত্যুর ভয় করেন যে কবরের হিসাব হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে, তখন আমার কি বিচার হবে। বাংলাদেশের এক শ্রেণীর আলেম নামের কলঙ্ক জাহেল, তারাই সমস্ত মিথ্যাচার করে থাকে। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করে।
ইশার সালাত
ওরা বললাম যে এশার সালাত 12টা না, ফজরের আগ পর্যন্ত, ফজরের টাইম হওয়ার আগ পর্যন্ত টাইম থাকে, বুঝতে পারলেন? তবে এত দীর্ঘ করা যাবে না। 12টা বাজাবেন কেন? আপনি এখন 9:30টার মধ্যে সালাত পড়ে নেবেন, সর্বোচ্চ 9টা সর্বোচ্চ, 9:30 সর্বোচ্চ, এর পেছনে দেরি করবেন না। দেরি করা বলতে কি 5 ঘন্টা? না না, এটা বলতে ভুল হয়েছে, একটু ঢিলা করা। ও জহরটা, জহরের সালাতের টাইম হয়েছে আজকে কয়টায়? 12টা 50, 11টা 50-এ। কয়টায় পড়েছেন?
পড়েছেন কয়টায়? একটায়। কেন পড়লেন? কেউ দেড়টায় পড়েছে, তাই না? ওয়াক্ত হওয়ার পরে 15-20 মিনিটের মধ্যে সালাত পড়ে নিতে হবে। চালু করে দেবেন এখানে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এটা ধৈর্য ধারণ করে চালু করে দেবেন ইনশাল্লাহ। রাইট টাইমে আজান হবে। ওয়াক্ত ওয়াক্ত কিন্তু দেওয়া আছে। যে মাযহাবি ভাইদের যে মসজিদ আছে না, ওই মসজিদের ওয়াক্তের সাথে আর আমাদের মসজিদের চার্ট যেটা টাইমে কিন্তু ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের যদি সব ইয়ে হয়ে যায় আপনারা ছেড়ে দেন।
জহরের টাইম ঠিক আছে, টাইম অনুযায়ী দেয় না। হ্যাঁ, কেন আপনাকে বললাম স্পষ্ট,
ও আচ্ছা, শাহিন ভাই,
আপনি 11:50 আজান দিবেন, 12:10-এ গিয়ে 15-তে গিয়ে সালাত পড়ে নেবেন, জামাত পড়ে নেবেন।
আচ্ছা আমি আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেরি করে সালাত পড়া ঠিক না। বিশেষ করে আসর এবং ফজরকে বাংলাদেশে মেরে ফেলে দেওয়া হয়েছে, তাই না? জহরকেও মেরে ফেলে দেওয়া হয়েছে, এটা ঠিক না। আল্লাহ যেন আমাদের বুঝা তৌফিক দান করেন, আমিন। জি, আমার সাথে সালাত পড়েছে একসঙ্গে, জি, বুকে হাত বেঁধে। জাযাকুমুল্লাহ খায়রান।